নমস্কার বন্ধুরা, আমি সুশান্ত আর আপনারা দেখছেন Grow with green. চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আছি আমার লোকাল নার্সারি আশালতা নার্সারি। এই নার্সারি অনেক ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্যই দেখেছেন, আর যারা নতুন তারা গিয়ে দেখতে পারেন। আজকে আমি আপনাদের চন্দ্রমল্লিকার স্বর্গরাজ্য, এত ভ্যারাইটি দেখুন, এগুলো সব মাদার প্লান্ট। যারা পরের বছরের জন্য ভালো চন্দ্রমল্লিকা চারা অথবা মাদার প্লান্ট খুঁজছেন, এই নার্সারিতে একবার ভিজিট করতে পারেন। এই নার্সারির মালিক এই মাদার প্লান্টগুলো মাত্র 100 টাকা করে বিক্রি করছে। এখন আসলে আপনারা ফুল দেখে এই গাছগুলো কিনতে পারবেন, তাই অবশ্যই একবার ভিজিট করতে পারেন। আর শীতের সমস্ত ধরনের চারা এই নার্সারিতে পাওয়া যায়, সেই নিয়ে আমি একটা ভিডিও করেছি, আপনারা হয়তো জানেন। আজকে আমি নার্সারিতে এসেছিলাম আর প্রত্যেকটি মাদার প্লান্টে ফুল এসছে। এখান থেকেই কাটিং করে চারা বিক্রি হয়েছিল শীতের। আর যেই ফুলগুলো এসছে তার আমি ভিডিও করলাম, আপনাদের বুঝতে সুবিধা হবে কী কী ধরনের ফুলের কাটিং এখানে পাবেন। তাই ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। আপনারা যারা এই নার্সারিতে এসছেন অথবা এখনও আসেননি তাদের জন্য এই ভিডিওটি। দেখুন, এরকম প্রত্যেকটি কালার আপনারা এখানে চন্দ্রমল্লিকা সিজনে চারা পেয়ে যাবেন। অথবা এখন যদি মাদার প্লান্ট কিনতে চান নেক্সট ইয়ার, মানে কাটিং তৈরি করার জন্য, অনেকে মাদার প্লান্ট বাঁচিয়ে রাখে, নেক্সট ইয়ার তার থেকেই কাটিং তৈরি করে, যেরকম আমি করে থাকি। তাই আপনারা যদি চান এখান থেকে এখন দেখুন, এটি কি সুন্দর একটি ফ্লাওয়ার ভ্যারাইটিটা দেখুন, কালারটা ক্যামেরায় ধরা পড়ছে না, কিন্তু খালি চোখে দেখলে আরও সুন্দর লাগবে আপনাদের। আরও অনেক চন্দ্রমল্লিকার ভ্যারাইটি, নতুন নতুন পমপম ভ্যারাইটি এখানে এসছে, 50 টাকা থেকে শুরু। আর এই মাদার প্লান্টগুলো 100 টাকা করে বিক্রি হচ্ছে টপ সমেত। দেখুন, এই একটি পমপম ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি, খুবই সুন্দর একটি ভ্যারাইটি। কত ফুল এসছে দেখুন। দেখুন প্রত্যেকটি আলাদা আলাদা ভ্যারাইটি আলাদা আলাদা জায়গায় রয়েছে। দেখুন, বুঝতেই পারছেন এগুলো সবই মাদার। এখান থেকেই প্রতি বছর প্রচুর কাটিং বিক্রি হয়।
আপনারা চাইলে একবার নার্সারিটি ঘুরে যেতে পারেন। এই নার্সারিটি ব্যারাকপুর বারাসাত রোড শিউলি গার্লস স্কুলের অপোজিটের গলির ভিতর দিয়ে যেতে হয়, আশালতা নার্সারি। আমার অনেক ভিডিও আছে, সেই ভিডিওতে দেখলে বুঝতে পারবেন কীভাবে এই নার্সারিতে আসবেন। যারা চন্দ্রমল্লিকা পমপম প্রিয় তাদের জন্য একটি বেস্ট নার্সারি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।